তো welcome বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তো গাইজ, যে সমস্ত বন্ধুরা একটু বেশি ট্রাক গেম খেলতে পছন্দ করো, তো তাদের জন্য আমি নিয়ে চলে এসেছি সেরা 5টি ইউরোপিয়ান ট্রাক সিমুলেটর গেম। আর হ্যাঁ বন্ধুরা, যে সমস্ত গেমগুলো আজকে আমি তোমাদেরকে প্রোভাইড করতে চলেছি, তো সেই সমস্ত গেমের মধ্যে তোমরা কিন্তু গ্রাফিক্স ও কন্ট্রোল লেভেল একদম পারফেক্ট পেয়ে যাবে। আর গেমের মধ্যে তোমরা কিন্তু ওপেন ওয়ার্ল্ড ম্যাপও পেয়ে যাবে। আর এই সব কটা গেম কিন্তু একদম অফলাইন হতে চলেছে। আর এই সব কটা গেমের লিঙ্ক কিন্তু তোমরা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো চলো ভিডিও শুরু করা যাক। আর 5 নম্বরে যেই গেমটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তো সেই গেমটির নাম হচ্ছে ইউএস ট্রাক সিমুলেটর গেম 2024। তো এই গেমের মধ্যে তোমরা কিন্তু বিভিন্ন ধরনের ট্রাক দেখতে পাবে। আর এই গেমের মধ্যে পেয়ে যাবে তোমরা 3টি মোড। আর এই গেমের মধ্যে তোমরা 360 ডিগ্রি ক্যামেরা অ্যাঙ্গেলও করতে পারবে। গেমের গ্রাফিক্স ও কন্ট্রোল লেভেল একদম ওপি। তো তোমরা গেমটা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, 4 নম্বরে যেই গেমটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তো সেই গেমটির নাম হচ্ছে আলটিমেট ট্রাক সিমুলেটর গেম। আর এই গেমের মধ্যে তোমরা কিন্তু অনেকগুলি ট্রাক পেয়ে যাবে, অনেকগুলি মোড দেখতে পাবে। আর এই গেমের গ্রাফিক্স ও কন্ট্রোল লেভেল একদম পারফেক্ট পেয়ে যাবে। আর গেমের ক্যামেরা অ্যাঙ্গেল আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমরা চাইলে অবশ্যই এই গেমটিকে ডাউনলোড করে খেলতে পারো। তো 3 নম্বরে যেই গেমটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তো সেই গেমটির নাম হচ্ছে ট্রাক ড্রাইভিং সিমুলেটর রিয়েল। আর এই গেমের মধ্যে পেয়ে যাবে তোমরা ম্যাপ, আর সেই ম্যাপ দেখে তোমরা কিন্তু অনেক দূর পর্যন্ত সিমুলেট করতে পারবে। এই গেমের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ যে গেমের কন্ট্রোল, গ্রাফিক্স ও ক্যামেরা অ্যাঙ্গেল কতটা হাই লেভেলের। তো তোমরা অবশ্যই এই গেমটিকে খেলে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো নাম্বার 2 এবং 1 দেখার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো, তো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো 2 নম্বরে যে গেমটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তো সেই গেমটির নাম হচ্ছে ট্রাকস অফ ইউরোপি 2। তো বন্ধুরা, এই গেমটি আমি যখনই খেলি মনে হয় যেন রিয়েল ট্রাক চালাচ্ছি। তো এই গেমের মধ্যে তোমরা কিন্তু রিয়েল গ্রাফিক্স পেয়ে যাবে। আর তোমরা গেমটি দেখেই বুঝতে পারছো যে গেমটি কতটা হাই লেভেলের হতে চলেছে। তো তোমরা অবশ্যই এই গেমটিকে খেলে দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো 1 নম্বরে যে গেমটি তোমরা এখন দেখতে পাচ্ছ, তো সেই গেমটির নাম হচ্ছে ট্রাক সিমুলেটর ইউরোপি। তো গেমটি তোমরা যখন খেলবে মনে হবে যেন রিয়েল ট্রাকের ওপর বসে আছে। হ্যাঁ বন্ধুরা, এই গেমটিতে যে সমস্ত ফিউচার অ্যাড করা হয়েছে একদম ওপি লেভেলের। আর ক্যামেরা অ্যাঙ্গেল, গ্রাফিক্স তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই গেমটিতে তোমরা কিন্তু ওপেন ওয়ার্ল্ড ম্যাপও পেয়ে যাবে, যা দেখে তোমরা কিন্তু অনেক দূর পর্যন্ত সিমুলেট করতে পারবে। তো আজকের মতন ভিডিও এখানেই শেষ। তো পরের ভিডিওতে দেখা হবে।